নমস্কার বন্ধুরা, অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ তো তোমাদের জন্য একটি বিশাল সুযোগ চলে আসছে বন্ধুরা। তোমরা যারা অঙ্গনওয়াড়িতে চাকরির অপেক্ষায় ছিলে, আবারও বন্ধুরা আরেকটি জেলায় নতুন করে ইতিমধ্যে নিয়োগ শুরু হয়ে গেল। খুশির খবর তোমাদের জন্য। এখানে বন্ধুরা কোন জেলায় এটি নিয়োগ করানো হচ্ছে, কিভাবে আবেদন করবে, বয়স কত লাগবে, সিলেকশন কিভাবে হবে, সম্পূর্ণ ডিটেলসে এই ভিডিওটিতে আমি স্টেপ বাই স্টেপ তোমাদের বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো, আর চ্যানেলে নতুন দর্শক তোমরা ভিডিওটি ওয়াচ করে থাকো, অবশ্যই চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলারে অঙ্গনওয়াড়ি বা যে কোনো চাকরি সংক্রান্ত আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, নিত্য নতুন আপডেটগুলো তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা কথা না বাড়িয়ে আমি সম্পূর্ণ ডিটেলসে আমি বলে দিচ্ছি কত যোগ্যতা লাগবে, এটি কোথায় নিয়োগ করানো হবে, সম্পূর্ণ A to Z details ভিডিওটি সম্পূর্ণ তোমরা দেখো। তো তোমাদের এখানে প্রথমে আমি তোমাদের বলে দেবো, তো এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি দেওয়া হয়েছে। তো অবশ্যই বন্ধুরা তোমাদের শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, তো অবশ্যই তুমি যদি এখানে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, 12 ক্লাস পাস, ঠিক আছে, HS pass করে থাকো, অবশ্যই তুমি এখানে বন্ধুরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই বুঝতে পারলে তোমাদের শিক্ষাগত যোগ্যতাটা কী চাওয়া হয়েছে। তারপর নেক্সট তোমাদের দেখিয়ে দেবো যে তোমাদের বয়স কত লাগবে, স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস বলে দিচ্ছি। ভিডিওটি দেখো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে সবাইকে, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেট পেতে। আর অবশ্যই চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা, এই চ্যানেল থেকে তোমরা এরকম যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো তারপর তোমাদের এখানে বয়সটা বন্ধুরা, তো অবশ্যই তোমাদের এখানে বয়সটা দেখতে পাচ্ছ 1/1/2024, ঠিক আছে। তো এই তারিখ অনুযায়ী তোমাদের বয়স ক্যালকুলেট করানো হবে, ন্যূনতম 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। তো তোমার বয়স যদি 18 থেকে 35-এর মধ্যে হয়, অবশ্যই তুমি এখানে আবেদনযোগ্য বন্ধুরা, ঠিক আছে। তো এই তারিখ অনুযায়ী তোমাদের এখানে বয়সটা ক্যালকুলেট করানো হবে 1/4/2024, ঠিক আছে। তো অবশ্যই তোমরা বয়সটা বুঝতে পারলে তোমাদের কিভাবে বয়সটা চাওয়া হয়েছে। তো তারপর তোমাদের নেক্সট দেখিয়ে দেবো তোমাদের এখানে অবশ্যই তোমরা যে জায়গার বাসিন্দা, অবশ্যই যে জায়গা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে অবশ্যই তোমাদের সেই জায়গার অবশ্যই স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো প্রত্যেকটি জেলারে বন্ধুরা এরকম পশ্চিমবঙ্গের 23টি জেলারে icds সম্পর্কে, ঠিক আছে, চাকরি সংক্রান্ত আপডেট প্রকাশিত হবে। তো অবশ্যই তোমরা যদি চাকরি সংক্রান্ত এরকম আপডেট পেতে চাও, চ্যানেলে যুক্ত হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অবশ্যই তোমরা এই চ্যানেল থেকে এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো সর্বপ্রথম পেয়ে যাবে, ঠিক আছে। তো তারপর তোমাদের এখানে কিভাবে নিয়োগটা করানো হবে, তো অবশ্যই বন্ধুরা নিয়োগ পদ্ধতি এখানে তোমাদের দেখিয়ে দেবো। তো নিয়োগটা করানো হবে তোমাকে লিখিত পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে। তো তোমাকে একটা রাইটেন টেস্ট নেওয়া হবে, লিখিত পরীক্ষা, তারপর তোমাকে একটা মৌখিক পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের সিলেকশন করানো হবে বন্ধুরা। তো অবশ্যই তোমাদের জন্য কত নম্বরের লিখিত পরীক্ষা থাকছে, মৌখিক পরীক্ষা কত থাকছে, সম্পূর্ণ ডিটেলস বলবো, সম্পূর্ণ দেখবে ভিডিওটি এবং কোথা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটাও বলে দেবো। এরপর স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ডিটেলসে তো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভিডিওটি শেয়ার করবে সবাইকে, যাতে সবারই সুবিধা হয় বন্ধুরা এরকম আপডেট পেতে। তো বন্ধুরা এখানে তোমাদের যে লিখিত পরীক্ষা দিতে হবে, তার জন্য একটা সিলেবাস রয়েছে এবং নম্বর রয়েছে, কত নম্বরের পরীক্ষা দিতে হবে। তো অবশ্যই বন্ধুরা পরীক্ষার পূর্ণমান নম্বর দেখতে পাচ্ছ 100 নম্বর, ঠিক আছে। তো টোটাল তোমাকে 100 নম্বরের পরীক্ষা দিতে হবে এবং এখানে তোমাদের 90 নম্বর থাকবে লিখিত পরীক্ষা, ঠিক আছে। 90 নম্বরে তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে, যার মধ্যে 10 নম্বর মৌখিক পরীক্ষা, ঠিক আছে। তো এভাবে তোমাদের টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে, 90 নম্বর লিখিত এবং 10 নম্বর মৌখিক, ঠিক আছে। তো এভাবে তোমাদের পরীক্ষার আর কি প্যাটার্নটা রয়েছে 100 নম্বরের পরীক্ষা। এবং এখানে এমসিকিউ ব্যাচ তোমাদের প্রশ্ন করানো হবে এবং এখানে সময় থাকবে বন্ধুরা 2 ঘন্টা, ঠিক আছে। 2 ঘন্টা পরীক্ষার জন্য সময় থাকবে। এবং তোমাকে যারা অবশ্যই হ্যান্ডিক্যাপ আছো, প্রতিবন্ধী আছো, অবশ্যই তোমাদের জন্য যে 2 ঘন্টা টাইম থাকছে তার জন্য 40 মিনিট আবারও বাড়ানো হবে, ঠিক আছে। 2 ঘন্টা 40 মিনিট তোমরা অবশ্যই সময় পাবে তাদের জন্য, ঠিক আছে, শুধুমাত্র। আর অবশ্যই এমনি জেনারেল ফ্রেশার ক্যান্ডিডেটদের জন্য 2 ঘন্টা সময় থাকবে এখানে পরীক্ষার জন্য। তো অবশ্যই তোমরা বুঝতে পারলে রাইটেন টেস্ট হবে, রাইটেন টেস্টে তোমরা পাস করলে তোমাদের মৌখিক পরীক্ষা নেওয়া হবে, যাকে বলা হয় ইন্টারভিউ, ঠিক আছে। ইন্টারভিউ পাস করলে তোমাদের চাকরিটি কনফার্ম হয়ে যাচ্ছে বন্ধুরা, ঠিক আছে। তো তারপর তোমাদের যে লিখিত পরীক্ষা দিতে হবে 90 নম্বরে, তার জন্য একটা সিলেবাস রয়েছে, অবশ্যই তোমাকে পড়তে হবে। তো সিলেবাসটা কী রয়েছে সেটাই আমি তোমাদের ডিসকাস করে দেবো এরপর। তো অবশ্যই তোমাদের এখানে সিলেবাসটা বন্ধুরা দেখতে পাচ্ছ কী বলেছে, সাফ সাফ উল্লেখ রয়েছে এখানে সিলেবাসটা। তো বন্ধুরা এখানে সিলেবাসটা দেখতে পাচ্ছ, 1 নম্বর কি বলেছে, স্থানীয় ভাষায় 150টি শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে, অষ্টম শ্রেণী মানে হবে রচনাটি, ঠিক আছে, যার নম্বর থাকবে 15 নম্বর, ঠিক আছে। এবং তারপর নেক্সট দ্বিতীয় দেখতে পাচ্ছ পাটিগণিত থাকবে অষ্টম শ্রেণী মানের, যার নম্বর থাকছে 20 নম্বর। এবং তৃতীয় দেখতে পাচ্ছ পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান বিষয়ের প্রশ্ন থাকবে 15 নম্বর, ঠিক আছে। এবং তারপর নেক্সট 4 নম্বর দেখতে পাচ্ছ ইংরেজি ভাষা সরল ও প্রাথমিক জ্ঞান সরল অনুবাদ অষ্টম ও নবম শ্রেণী মানের থাকবে 20 নম্বর, ঠিক আছে। তো টোটাল এভাবে তোমাকে পরীক্ষা দেওয়া হবে 90 নম্বরে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে 20 নম্বর। এভাবে তোমাদের 90 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। তো অবশ্যই বুঝতে পারলে কোন বিষয় থেকে কত নম্বরের প্রশ্ন হতে চলেছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা যদি icds সম্পর্কে পরীক্ষার প্রস্তুতি করতে চাও এই চ্যানেল থেকে, তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করবে। অবশ্যই আমি তোমাদের সামনে বন্ধুরা 90% কমনযোগ্য প্রশ্ন উত্তর তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেক দিন ক্লাস পাবে, ঠিক আছে, এবং ফ্রিতে পিডিএফ পাওয়ার সুবিধা পাবে। অবশ্যই তোমরা যদি কমেন্ট করো আমি তাহলে তোমাদের ক্লাস শুরু করে দেবো। তো অবশ্যই তোমরা যদি প্রিপারেশন করতে চাও অবশ্যই জানাবে বন্ধুরা এই প্রশ্নগুলো বন্ধুরা। তো বন্ধুরা বুঝতে পারলে তোমাদের সিলেবাসটা কী রয়েছে icds এর। তো এখানে অবশ্যই এই সিলেবাসগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা যদি জানতে চাও সিলেবাসে কী কী রয়েছে, কোন কোন টপিক পড়তে হবে, সেটাও কমেন্ট সেকশানে জানাবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। কোন টপিকগুলো পড়তে হবে অবশ্যই আমি তোমাদের একটা ভিডিও দিয়ে দেবো, তোমরা যদি ভিডিও চাও। তো তারপর নেক্সট তোমাদের দেখে দেবো এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশিত হয়েছে। তো অবশ্যই বন্ধুরা তোমাদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে কোথা থেকে সেটাই এরপর দেখিয়ে দেবো। তো অবশ্যই বন্ধুরা এখানে যে জায়গা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্পের অধিকারীকের করণ টিটাগড় সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, ঠিক আছে। তো টিটাগড় সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প নর্থ 24 পরগনা, ঠিক আছে, উত্তর 24 পরগনা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারলে, তোমরা যারা উত্তর 24 পরগনা জেলার বাসিন্দা আছো, তো তোমাদের জন্য একটি বিশাল সুযোগ। তোমরা উত্তর 24 পরগনা থেকে এখানে icds, ঠিক আছে, বিভিন্ন ব্লকে প্রকাশিত হয়ে গেছে, সেখানে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। তো তোমাদের জন্য খুশির খবর বলতে গেলে তোমরা যারা উত্তর 24 পরগনা থেকে আছো, অবশ্যই তোমরা যারা সবাই অবশ্যই সবাই কমেন্ট করো। তোমরা যারা যারা ভিডিওটি ওয়াচ করছো সবাই কমেন্ট সেকশানে জানাবে তোমরা কোন জেলা বা কোন ব্লক থেকে ভিডিওটি দেখছো। তো অবশ্যই তোমাদের যদি জেলার বা ব্লকের এরকম icds বা যে কোনো চাকরি সংক্রান্ত আপডেট উঠে আসে, অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। তো কমেন্ট সেকশানে বন্ধুরা জানাতে ভুলবেন না, প্রত্যেকটি জেলারে এভাবে চাকরি সংক্রান্ত আপডেট পরপর নোটিফিকেশন চলে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা এখানে কীভাবে আবেদন করবে বুঝতে পারলে তোমাদের জন্য একটা খুশির খবর, তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারবে শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটরা। তো সবাই আবেদন করে নাও, তোমাদের জন্য একটি বিশাল সুযোগ রয়েছে। আর অবশ্যই এখনও পর্যন্ত তোমরা যারা ভিডিওটিতে লাইক করোনি বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দাও, কারণ তোমাদের একটি লাইকই আমাদের ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। তো তারপর নেক্সট দেখে দেবো তোমাদের এখানে বেতন। তো বন্ধুরা এখানে তোমাদের কর্মী পদে বেতন দেখতে পাচ্ছ 4500 টাকা, ঠিক আছে, 4500 টাকা তোমাদের বেতন দেওয়া হবে, সাম্মানিক ভাতা এবং তারপর অতিরিক্ত ভাতার পরিমাণ দেখতে পাচ্ছ 3750 টাকা, ঠিক আছে, 50 টাকা। তো এইভাবে তোমাদের টোটাল, ঠিক আছে, 8000 প্লাস তোমাদের বেতন দেওয়া হবে। তোমাদের একটা হিউজ পরিমাণ বেতন রয়েছে, পরে হয়তো আবারও বেতন বাড়ানো হবে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের একটা বেতন দেওয়া হবে। এবং তারপর তোমাকে নেক্সট দেখিয়ে দেবো এখানে যে আবেদনটা কিভাবে করবে। তো বন্ধুরা এখানে আবেদন করতে গেলে তোমাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে। তো এটা তার অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাকে আবেদন করতে হবে, ঠিক আছে। তো তারপর তোমাকে এখানে দেখিয়ে দেবো যে আবেদন করার তারিখ। তো এখানে আবেদন করার তারিখ দেখতে পাচ্ছ 2/3/2024, ঠিক আছে। অবশ্যই তোমাদের 2 তারিখ থেকে আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে বন্ধুরা, 2 মার্চ থেকে, ঠিক আছে, বেলা 11টা থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। এবং এটি লাস্ট ডেট বন্ধুরা, লাস্ট ডেট দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে লাস্ট ডেট আবেদন করার শেষ তারিখ 2/4/2024, ঠিক আছে, রাত্রি 11টা। তো অবশ্যই 2 এপ্রিল লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার। তো তোমরা এই 2 এপ্রিলের আগে অবশ্যই সবাই তোমরা অ্যাপ্লিকেশন করে নেবে, তোমরা যারা এই উত্তর 24 পরগনা জেলা থেকে আছো, ঠিক আছে। তো অবশ্যই অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের জন্য খুশির খবর একটা। তো অবশ্যই তোমরা সবাই আবেদন করে নাও। এটাই আজকের বন্ধুরা চাকরি সংক্রান্ত আপডেট ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর পরিমাণে সমস্ত দর্শককে শেয়ার করবে। আর অবশ্যই কিছু জানা থাকলে কমেন্ট সেকশনে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো টপিকে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।